আজকে বানিয়েছি জিরে কচু নিরামিষ রেসিপি, যা থাকলে ভাত বা রুটি দুটোই মহা আনন্দে খাওয়া যাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে এনেছি এক নিরামিষ অপূর্ব স্বাদের মুখরোচক জিরে কচু বা মশলা কচু রেসিপি, যা থাকলে ভাত ও রুটি সবাই আঙুল চেটে খেয়ে নেবে।
এখানে আমি 300 গ্রাম কচু এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। জিরা কচু বানাবো। কচুগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধোয়া আছে। কচুগুলোকে একটা প্রেসার কুকারে নিয়েছি। এবার ডুবিয়ে জল দিয়েছি, ঢাকাটাকে ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। দিয়ে একটা মাত্র সিটি দেব, দিয়ে কচুগুলোকে সেদ্ধ করে নেব। সবার প্রথম এখানে আছে 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ ধনে, 20 পিস গোলমরিচ, 4 পিস শুকনো লঙ্কা, 1/4 চামচ জোয়ান আর 1 পিঞ্চ মেথি দানা। হালকা আছে এই সমস্ত মশলাগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। কন্টিনিউ মশলাগুলোকে নাড়তে হবে, না হলে এগুলো ভাজা না হয়ে নিচেটা চুঁয়ে যাবে। এই যে পটপট করে আওয়াজ হচ্ছে, এর থেকেই বোঝা যাবে যে এই মশলাগুলো ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এবার এগুলো হালকা ঠান্ডা করে নেব, তারপরে ভালো করে গুঁড়ো করে নেব। মশলাগুলোকে এইভাবে একটু গোটা গোটাভাবেই গুঁড়ো করেছি। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। এখানে আমি 1 চামচ জিরে দিলাম। জিরেটাকে ভালো করে ভেজে নেব। তার সাথে একটা শুকনো লঙ্কা কুচোনো আছে, সেটা দিয়ে দিলাম। 1/4 চামচ হিং দিলাম। হিং, কাঁচা লঙ্কা আর জিরে এটাকে ভালো করে গরম ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে জিরা কচুটা খেতে আরও টেস্টি হবে। 1/4 চামচ কালো জিরে যোগ করলাম। কালো জিরেটাকেও কিছুক্ষণ ভেজে নেব।
সব কিছু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এদিকে কচুটাও সেদ্ধ করে জলটা ছেঁকে রেখে দিয়েছি। জল ঝরানো কচুটাকে এবার প্যানেতে যোগ করলাম। এবার এটাকে ভালো করে মিডিয়াম হিটে ভেজে নেব। কচুটা হাফ সেদ্ধ হয়েছে, হাফ এই ভেজে সেদ্ধ করতে হবে। গ্যাসটা থাকবে লো টু মিডিয়াম হিটে। এবার কচুর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। এবার ভালো করে নুন আর হলুদটাকে কচুর মধ্যে মিশিয়ে দিলাম। এবার 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে কচুটা ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। কচুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা আমার হয়ে এসেছে। এই ভাজা মশলাটা ভেজেছিলাম, এই মশলাটা 1 চামচ দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কা কিছু দেব না। এবার ভালো করে মশলাটা কচুর মধ্যে কোট করে নেব। এইরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে শুধু ডাল হলেই খাওয়া হয়ে যাবে, কিংবা রুটি বা লুচি বা পরোটা ভালোভাবেই খাওয়া যাবে। যে কচু খায় না সেও খেয়ে নেবে। দেখছেন মশলাটা সুন্দরভাবে কচুতে পুরো কোট করে হয়ে আছে। টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি যোগ করলাম। এটাও ভালো করে কচুর সাথে মিশিয়ে দিই, সেটা দিয়ে দিলাম। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচানো আছে। ধনে পাতাটাও ভালো করে মিশিয়ে দিই। আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে নিভিয়ে দিয়ে 10 মিনিট চাপা দিয়ে রেখে দিই, যাতে সমস্ত ফ্লেভারগুলো কচুর মধ্যে প্রবেশ করবে, তাহলে খেতে আরও টেস্টি হবে।
আপনারাও বাড়িতে এইভাবে জিরে কচু বা মশলা কচু বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।